Welcome to the future.
আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাইদের শুভকামনা রইল। আপনাদের একটা নতুন একটা খবর দিতে আসছি। আর কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ জেল কারারক্ষী সার্কুলার দিয়ে দিবে তারা। আর এই সার্কুলারে কি কি বলা আছে আমি সংক্ষিপ্তভাবে এই ভিডিওতে বলবো, আপনারা শুধু ধৈর্য ধরে শুধু ভিডিওটা একটু দেখেন। চলুন দেখে নিই। প্রথমে বিষয়, মানে এই ছাড়পত্রে তারা যেটা বলে দিয়েছে, এই বিষয়টা হচ্ছে শূন্য পদে সার্কুলার। তারা এখন কতগুলো নিবে সেটা কিন্তু নির্দিষ্টভাবে বলে নাই, কিন্তু প্রতিবারে ন্যায় যেটা সার্কুলারে দেয় সেটা কিন্তু আমরা আজকে বলবো। পদের নাম হচ্ছে কারারক্ষী ও মহিলা কারারক্ষী, মানে পুরুষও থাকবে এখানে মহিলাও থাকবে, মানে ছেলে মেয়ে উভয় থাকবে। আর আপনার পদের সংখ্যা হচ্ছে পুরুষ হচ্ছে তিনশো আটাত্তর জন, মহিলা হচ্ছে একশো সাতাশ জন, এই হচ্ছে পাঁচশো পাঁচ জন। এটা হচ্ছে মানে আমাদের হিসাব যেটা আর কি, এই পাঁচশো পাঁচ জন সার্কুলার তারা দিয়ে দিবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, আর ছেলে মেয়ে উভয়ই এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধু লাগবে two point two point zero zero পেলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন আসুন শারীরিক মাপ। শারীরিক মাপে কি কি দেখানো হয়। এই শারীরিক মাপ ঠিক থাকলে কিন্তু আপনি যোগ্য একটা, আপনি মাঠ করতে পারবেন। মাঠে টিকলে, ভাইবাতে টিকলে আপনি কিন্তু চাকরি পেয়ে যাবেন। চলুন দেখে নিই শারীরিক মাপে কি কি মাপ মাপা হয়। আর বয়সটা বলে দিচ্ছি, বয়স হচ্ছে আঠারো থেকে একুশ বছরের মধ্যেই আপনাকে লাগবে। আর পুরুষ উচ্চতা, পুরুষ উচ্চতা হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট ছয় ইঞ্চি, মানে পাঁচ ফিট ছয় ইঞ্চি লাগবে। আর ওজন হচ্ছে উনপঞ্চাশ কেজি, মানে আপনার বি বি এম আর এর মান ঠিক থাকলেই হইল। আর বুক হচ্ছে তিরিশ বাই বত্রিশ, তিরিশ বাই বত্রিশ লাগবে। আর চোখ হচ্ছে ছয় বাই ছয়, এটাতে সবাই জানা আছে। ছয় বাই ছয় না হলে কোন বাহিনীতে নিবে আপনাকে, কোনো বাহিনীতে নিবে না। মহিলা হচ্ছে পাঁচ পয়েন্ট মানে পাঁচ ফিট চার ইঞ্চি, আর কেজি ওজন হচ্ছে আটচল্লিশ কেজি। এটা আপনার ওই যে ছেলেদের মতোই বিএমআর মান ঠিক থাকলেই সবাই ঠিক। এই কয়টা ঠিক থাকলেই আপনি কিন্তু ভালোভাবে মাঠ করতে পারবেন। মাঠে টিকলে কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।